এই দেখো মাংস। না না, মাংস ঢোকা খেয়ে দেখ।
হ্যালো বন্ধুরা, আমরা আবারও চলে এলাম বাপি টেলার্সে। তোমরা আমাকে কমেন্ট করেছো সাইড জোড়াটা কিভাবে হয় একটু দেখাতে, কেমন?
নিচু তো।
এ দেখো,
এই দেখ, এই দেখ মাংস।
প্রথমে কাঁধটা জুড়তে হবে। এই যে আমি কাঁধটা জুড়ে নিচ্ছি হাফ ইঞ্চি বা হাফ ইঞ্চি দুশুদ্ধ করে, কেমন? এটা ডবল সেলাই দেবে, ডবল সেলাই দেবে। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমি নতুন নতুন ভিডিও ছাড়ি। আমার ভিডিওগুলো ফলো করলে তোমরা ঘরে বসে ব্লাউজ সুন্দর ফিটিংস করতে পারবে। এ দেখো, আমরা পেছনে একটা এরকম দাগ দিয়ে দিয়েছি, এটা হচ্ছে মধ্যিখানের দাগ, এদিক থেকে এদিক অর্ধেক আছে, এদিক থেকে এদিক অর্ধেক আছে, এটা মিডিলের দাগ। এই দাগটা দিয়েছি, দিয়ে এবারে এইটা সমান করে ফেলবো এর ওপরে, দিয়ে দাগে সোজা করে বসাবো, বসিয়ে এটা আমি দেখব ছাতির 4 ভাগের 1 ভাগ। এটা আমার ছিল 40 ছাতি, তাহলে 4 10-এ 40, আমরা 10-এ একটা মার্কিং করব, এটা ছাতির দাগ। আর কোমর ছিল 34, তাহলে 8.5-এ একটা দাগ দেবো, এই দিয়ে দিলাম। এটাকে এরকম সমান করে নেবো, নিয়ে এই দাগে দাগে সেলাই করে দেবো। এই সেলাই করলাম।
এটা আমাদের এক সাইড হয়ে গেল, ডান দিক হয়ে গেল। এবারে বাম দিকটা, বাম দিকের এই যে বাড়তি পটিটা আছে না, দেখো এই যে বাড়তি পটি, এই বাড়তি পটিটা দাগের বাইরে রাখবো, আর এটা কিন্তু আমরা কোনো মাপের মধ্যে ধরবো না, কেমন? তাহলে আমার ছাতি ছিল 34, এই কোমর ছিল 34, তাহলে 4 দিয়ে ভাগ করতে 4.5, এই 8.5 আমি দাগ দিলাম। আর বুকের যে জয়েন্টটা আছে বাটির, সেই জয়েন্টের সোজাসুজি ছাতির 1/4 মানে 40 দাগ দিলাম, সেলাই করে দিলাম। এটা কিন্তু আমরা মাপের মধ্যে ধরলাম না। এ দেখো এই যে বাড়তি পটিটা, এই যে বাড়তি পটিটা, এটা মাপের মধ্যে ধরলাম না। এই বাড়তি পটি এখান থেকে নেবো কোমরের মাপ, আর এই যে বাটির জয়েন্টটা আছে এই জয়েন্ট থেকে সোজাসুজি নেবো ছাতির মাপ। তাহলে মোটামুটি বোঝা গেল ছাতির 1/4, কোমরের 1/4 আমরা হিসাব করে বার করে নেবো, দিয়ে বাড়তি পটি বাদ দিয়ে মিডিল করে মাপগুলো নেব, নিয়ে সেলাই করবো। তোমরা এইভাবে ব্লাউজ সেলাই করো, দেখো এক চান্সে ভালো ফিটিংস হবে, সুন্দর ফিটিংস হবে। এবং তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, নতুন নতুন ভিডিও পাবে। আমরা খুব আশা করে থাকি তোমরা আশা করি আমাদের উৎসাহ দেবে নতুন নতুন ভিডিও করার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে। Bapi tailors প্রতিদিন নতুন নতুন ভিডিও ছাড়া হয়, যেগুলো দেখলে তোমরা ঘরে বসে churidar, blouse A to Z সব নিজেরাই সেলাই করতে পারবে। এবং আমার আগের ভিডিওতে কাটিংও দেওয়া আছে, তোমরা একটু ফলো করলেই পাবে। তারপর তোমরা কমেন্ট করে জানাতে পারো তোমাদের কি লাগবে, আমি আবার নতুন ভিডিওতে, পরবর্তী ভিডিওতে সেগুলো দেখাবো। তোমরা ভালো থেকো।